নমস্কার, মধুমিতাজ অ্যাস্ট্রো ক্লাবে আপনাদের সকলকে স্বাগত। আমি যে কথাগুলো আজকে বলতে যাচ্ছি সেগুলো অনেক বাবা মায়ের শোনা উচিত এবং আমাকে বিভিন্ন জন প্রশ্ন করে বলেই আজকে এই ভিডিওটা তাদের উদ্দেশ্যে। এবং আমি বলবো এটা টিনেজারদেরও শোনা উচিত যারা নতুনভাবে জীবন শুরু করতে চলেছে। কিরম কিরম প্রশ্ন হয় যে আমার ছেলে ওই পরিবেশের সঙ্গে মানাতে পারছে না, আমার ছেলে কারোর সঙ্গে কথা বলছে না, আস্তে আস্তে নিজে ঘরে আবদ্ধ হয়ে যাচ্ছে, আমি ওই পরিবেশে গিয়ে নিজেকে ঠিক খাপ খাওয়াতে পারছি না, লোকে আমাকে অপমান করে, আমাকে উঁচু নিচু কথা সবার সামনে বলে দেয়, বা আমি সব জায়গায় সবার কাছে আমি সমাদৃত নয়, ইত্যাদি ইত্যাদি। মানে মানসিক দিক থেকে আমি দুর্বল হয়ে পড়ি ওই সমস্ত জায়গায় গিয়ে। এই যে কথাগুলো আমাকে শুনতে হয় বা দেখি আমি, আমার যখন চেম্বারে মানুষজন আসে আমি দেখি, হ্যাঁ সত্যি কিছুই নয়, দু চারটে কথা যদি আমরা মেনে চলি না, তাহলে দেখবেন বা দেখবে তোমরা যে লাইফটা এতটা কিন্তু কঠিন যুদ্ধ নয়। আমরা কঠিন যুদ্ধ করে ফেলেছি, আমরা ঢাল তলোয়ার বন্দুক ছুরি কাঁচি কাটারি নিয়ে ঘুরে বেড়াচ্ছি আর অন্যকে দোষ দিচ্ছি। আমরা যদি একটু নিজেদের ওপরে কিছু কিছু জিনিস প্রয়োগ করি বা নিজেকে ওই জায়গায় আবদ্ধ রাখি, নিজের পার্সোনালিটিটা যদি আমরা স্ট্রং করতে পারি, তাহলে কিন্তু এই যে কথাগুলো আমি আগে বললাম সেগুলো একটাও কিন্তু আর আমাদের সহ্য করতে হবে না বা নিজের মনোবলটা হারাবো না। এবার বলছি কি করতে হবে। ফার্স্ট যে কাজটা করতে হবে একদম সর্বপ্রথমে, সেটা হচ্ছে নিজেকে নিজে ছোট বলা বন্ধ করতে হবে। কোনো একটা কাজ কেউ তোমাকে বা আপনাদের করতে বলল, আমরা সঙ্গে সঙ্গে কি বলে উঠি, এটা মনে হয় আমার দ্বারা হবে না। এই যে আমার দ্বারা হবে না কথাটা আমি অপোনেন্টের সামনে বললাম, সেই মানুষটাকে আমি সুযোগ দিয়ে দিলাম যে বলতে, যতই আমি সেই কাজটা ভালো করি সে বলবে তোর দ্বারা হচ্ছে না বা তোমার দ্বারা হচ্ছে না বা তুমি পারবে না। তার কারণ কোথাও ওই চাবিটা, ওই যে ঘরে ঢোকার যে চাবিটা আমি নিজেই তার হাতে দিয়ে নিজে বাইরে দাঁড়িয়ে আছি। এবার সে কি করবে, তালাটা দিয়ে খুলে নিজে ঢুকে আবার ভেতর থেকে বন্ধ করে দেবে, আমি বাইরেই থাকবো। তার কারণ সুযোগটা আমি তাকে দিলাম, আমি পারবো না, ঠিক আছে, অন্যভাবেও পাশ কাটানো যায় যে কি আমাকে দাও, দেখছি করি কাজটা, আমি তো কোনোদিনও করিনি, এটা আমার ফার্স্ট স্টেপ, চেষ্টা করছি। এই কথার মধ্যে কিন্তু নিজের পার্সোনালিটি ধরে রাখা যায়। আমি প্রথমেই বলে দেবো আমার দ্বারা হবে না, এ বাবা আমি কি এটা পারবো, ভেবে দেখুন তো আপনারা এই কথাগুলো বলেন কি না।
আমি যদি নিজেকে ছোট করে অন্যকে ওপরে বসাই, তো সে তো আমাকে আঘাত করবেই, কারণ আমি নিজের কাঁধে তাকে চাপিয়েছি, এবার কাঁধ থেকে সে মাথায় উঠে গেল, তখন আমি অপোনেন্টকে দোষ দিচ্ছি যে সে তার মানে ও আমার অপমান করছে বা কিছু। একটু ভেবে দেখো, আমরাই কিন্তু এই রাস্তাটা তাকে দিয়েছি। এটা এক। সেকেন্ড হচ্ছে, সব সময় আমরা ফেলিওরের গল্পগুলো দেখতে থাকি বা শুনতে থাকি। আমি বলবো এমন অনেক লিজেন্ড পার্সন আছে যারা অনেক স্ট্রাগল করে ভালো জায়গায় পৌঁছেছেন। আমি বলবো তাদের ভিডিও দেখো, তাদের বই পড়ো, তাদের কিছু কোট কথা আছে সেইগুলো মানে অনুসরণ করে চলো। তা নয় সবসময় ও ইনভেস্ট করেছে, ও তো হয়নি আমার হবে না, ও পরীক্ষা দিয়েছে ও 90% পায়নি আমিও পাবো না, ও পায়নি ওর ব্যাপার, তুমি তো পেতে পারো। তাই জন্য সব সময় বলবো যে যেসব পার্সোনালিটি, যেসব লিজেন্ডরা অনেক খেটে খেটে, এবং একটা কথা খুব সত্যি, যখন তুমি কোনো নির্দিষ্ট লক্ষ্যে এগোবে তখন কিন্তু তুমি ঠিক পৌঁছতে পারবে যদি তোমার লক্ষ্য স্থির থাকে। এবং এই যে লিজেন্ড যাদের আমি বলছি, যারা সাকসেসফুল পারসন, তারা কিন্তু ঝড় ঝাপটা কোনো কিছুকে গুরুত্ব না দিয়ে একদম নিজের লক্ষ্যকে স্থির করে এগিয়েছে। এই স্টোরিগুলো দেখো। আজকালকার ইয়াং জেনারেশন মোবাইলে ভীষণ আসক্ত, তাহলে মোবাইলে ওদের ঘটনাই দেখো, ভালো কিছু বক্তব্য শোনো, ভালো সেমিনার অ্যাটেন্ড করো, যেখানে অন্তত কিছু ভালো কথা মানো না মানো শ্রবণে আসবে। শ্রবণে এলেও কিন্তু আমরা অনেকটা নিজেদেরকে পরিবর্তন করতে পারি। এছাড়া আমরা এটা বিশেষ করে বাড়ির যারা মহিলা বা যারা একটু নিজেদের লেখাপড়ার দিক থেকে একটু উইক বা এই ধরনের, বা ফিনান্সিয়াল নেই যে একটা কোনো কাজ শুরু করবে, তাদের মধ্যে এটা বিশেষ করে দেখা যায় যে কেউ একজন ডাকলো, নিজের সমস্ত কাজকর্ম সেইখানে ফেলে দিয়ে ওর কাজটা করতে চলে গেল। আমি সবসময় বলি এই ধরনের কাজ করো না। মুমূর্ষ রোগী ছাড়া যে কোনো কেউ ডাকলে নিজের হাতের কাজটা শেষ করে তারপর তার কাজে যাও। তার কারণ এই যে বারবার তারা ডাকে, আমরা দৌড়ে দৌড়ে চলে যাই, নিজের কাজের হয়তো রান্না করছি, সে গ্যাসটা অফ করে দিয়ে আমরা চলে গেলাম তার কাজে। কেন আসছি, রান্নাটা সম্পন্ন করি, বা ওইটা একটা কোনো একটা স্টেজে গিয়ে যেখানে আমার গ্যাসটা অফ করা যাবে বা গ্যাসের ফ্লেমটা লো করা যাবে, সেই অবস্থায় পৌঁছে আমি তার কাছে যাব। তা না গ্যাস ফ্যাস অফ করে দিয়ে আমরা চলে গেলাম তার দৌড়ে তার কথা শুনতে। তার মানে কোথাও না কোথাও এই জিনিসটা বারংবার ঘটতে ঘটতে দেখা যাবে কি যে বুঝে যাবে যে একে ডাকলেই চলে হয়। কেন? সে তুমি তার কাছে টেকেন ফর গ্রান্টেড হয়ে গেছো।
এই টেকেন ফর গ্রান্টেড হয়েও না। যদি নিজের পার্সোনালিটি, নিজের অস্তিত্ব, নিজের একটা জায়গা চাও, তাহলে এই জিনিসগুলো ভীষণভাবে বন্ধ করতে হবে। আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সময়কে মূল্য দিতে হবে। কেউই 25 ঘন্টা 26 ঘন্টা দিন পায় না। যারা অনেক শীর্ষস্থানে আছে, বিভিন্ন কাজে তারা বিশ্ববিখ্যাত মানুষ, তারাও কিন্তু 24 ঘন্টাই দিন পায়। আমরা সাধারণ মানুষ, আমরাও 24 ঘন্টার দিন পাই। তাহলে তারা যদি ওই কাজগুলো করতে পারে, ভালো কাজগুলো, তাহলে আমরা আমাদের মতন করে ভালো কাজ করে 24 ঘন্টায় নিজেদের কেন ডিউটিটা পালন করব না সঠিকভাবে? সময়কে যদি তুমি মূল্য না দাও, সময়ও তোমায় মূল্য দেবে না। আমরা অনেক বেলায় 10টা 10:30টায় ঘুম থেকে উঠছি, উঠে ধরপড় ধরপড় করে কাজ করছি, আর তাড়াহুড়োতে সব কাজ ভুল করছি। নির্দিষ্ট টাইমে ঘুম থেকে ওঠো, নির্দিষ্ট টাইমে নিজের কাজের একটা রুটিন তৈরি করো। আস্তে আস্তে দেখবে তোমার হ্যাবিট হয়ে গেছে, তুমি সারা দিনটাকে ইউটিলাইজ করতে পারছো, নিজের জন্য 10-15 মিনিট টাইম দিতে পারছো। আমি আমার নিজের লাইফ দিয়ে জানি, আমার সার্কেলে যারা আছে তারা জানে যে কিভাবে মধুমিতাদি নিজের জন্য সময় দিয়েও সকলের জন্য করে এবং বিভিন্ন কাজে নিজেকে নিযুক্ত করে। আমি তো 25 ঘন্টা পাই না, আমি তো 24 ঘন্টারই একটা দিন পাই, কিন্তু আমি প্রত্যেকটি কাজ সম্পন্ন করার চেষ্টাটুকু করি। হয়তো at the end of the day হয়তো একটা কাজ কি দুটো কাজ হয়ে উঠলো না, কিন্তু তার আগে যে আমি 24টা কাজ ঘন্টায় লিখেছি, 22টা কাজ আমি সম্পন্ন করি। সময়কে আমি কোনো সময় অপচয় করি না। সময়ে যখন তুমি অপচয় করবে, সময়ও তোমাকে ব্র্যাকেটের ভেতর ফেলে দেবে, ডাস্টবিন করে দেবে, তখন তুমি আর সেই জায়গা থেকে উঠে কিন্তু যেতে পারবে না। তাই বলবো, পার্সোনালিটি নিজেকে ধরে রাখতে গেলে অন্যের দিকে দোষ দিয়ে অন্যকে সব সময় দোষারোপ না করে নিজেকে সময় দাও। নিজের অস্তিত্বকে বজায় রাখতে নিজে ভালো ভালো কাজ করো। নিজের যে সত্তা সেটাকে খুঁজে বার করবার জন্য নিজের গুণগুলোকে আগে ধরো, লোকের দোষগুলো না ধরে নিজের দোষগুলোকে আস্তে আস্তে টিক মার্ক দিয়ে টিক মার্ক দিয়ে ক্যান্সেল করতে করতে নিজের গুণগুলো লোকের সামনে তুলে ধরো। তবে দেখবে তুমি গিয়ে একটা সমাজে প্রতিষ্ঠিত হতে পারছো, ঠিক জায়গায় যেতে পারছো। আর মায়েদের বলবো, বাচ্চাকে মোবাইল ঘাঁটতে বারণ করে নিজেরা মোবাইল দেখছে বাচ্চা পড়ছে, কোনোদিনও সম্ভব নয়। নিজেরা টিভি দেখছে বাচ্চা ঘরে পড়ছে, কোনোদিনও সম্ভব নয়। তুমি যদি জীবনে ত্যাগ না করতে পারো, সেই বাচ্চাকে তুমি বড় করতে পারবে না। এটা মায়েদের উদ্দেশ্যে বললাম। আর এতটা ভালোবাসা দিয়ে দিও না যে বাচ্চা কাঁদছে, এমন চিৎকার করছে, এমন ব্ল্যাকমেল করছে যে তাকে ফোনটা দিতে বাধ্য করছি। ফোন অবশ্যই দিতে হবে, নাহলে এই আমাদের মতন ভিডিওগুলো আপনারা বা তোমরা বা বাচ্চারা দেখবে কি করে। কিন্তু তার একটা নির্দিষ্ট টাইম করে নিতে হবে।
সারাদিন ফোনে কিছু দেখা যায় না। তাই বলবো, নিজের পার্সোনালিটিকে যদি ধরে রাখতে চাও, নিজে যদি ভালো জায়গায় পৌঁছতে চাও, আগে নিজেকে, নিজের রুটিনটা, নিজেকে ভালোবেসে, নিজেকে সময় দিয়ে নিজেকে সুদৃঢ় করে গড়ে তোলো, তবেই তুমি একটা জায়গায় পৌঁছতে পারবে। হয়তো কথাগুলো অনেকের কাছে জ্ঞান মনে হলেও আমি বাধ্য হলাম, কারণ আমার চেম্বারে এমন অনেক মানুষ আছে যাদেরকে এইসব বলে আমি বোঝাতে পারছি না, কিন্তু তারা পরিবর্তন চাইছে। পরিবর্তন অন্যকে দিয়ে হয় না, ক্রিস্টাল পরে হয় না, পরিবর্তন করতে হয় ভালো ভালো বই পড়ে, ভালো সময় নিজেকে, সময়টাকে ব্যবহার করে, সময়কে অপচয় না করে, আর সঠিক সময় সঠিক কাজটা করে। আর কি কাজটা করতে হবে, এই চ্যানেলটাকে ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর শেয়ার করতে হবে, আর সব সময় ভালো থাকতে হবে।